আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড কোট সেটের কালেকশনগুলো নিয়ে আসছি। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। বেস্ট একটা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আজকের যে কালেকশনগুলো, এগুলোতে আমরা যে কাজগুলো পাবো, ফেব্রিক্সটা হচ্ছে আমরা কোটা টাইপসের একটা ফেব্রিক্সের মধ্যে পাবো, সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। সিলভার এবং গোল্ডেন সাচ্চা গোল্ডের জারি সুতো দিয়ে কাজ করা পাবো। আর সম্পূর্ণ কিন্তু আমরা ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে আনকমন একটা ডিজাইনের মধ্যে আজকে এই ড্রেসটা আমরা পেয়ে যাব। তো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। প্রথমে পেঁয়াজ কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর স্টাইলিশ একটা প্যাটার্নে কাজ করা থাকবে স্লিভ সহ ড্রেসটা। প্রথমে চমৎকার একটা আকর্ষণীয় কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। নিচের বর্ডার লাইনটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। কোটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে সিলভার জারি সুতো দিয়ে কাজ করা, এখানে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ কিন্তু রয়েছে চমৎকার একটা ডিজাইন নেক লাইনটা, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ভিতরে পার্টে ইনার দেওয়া হয়েছে। তো দুপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকবে। আর ফেব্রিক্সটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে, কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে এই ড্রেসটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু সেরা দোপাট্টা। দোপাট্টাটার বর্ডারটা কিন্তু সুন্দর করে কাজ করা, মাঝখানের প্যানেলগুলোতেও কিন্তু সুন্দর করে কাজ করা হয়েছে। চারটা কালার দেখাবো, প্রত্যেকটা রেডিমেড টু পিসের প্রাইস দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকা করে আজকের এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন কালারটা থাকবে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন। একেবারে আপডেট চলে আসলো এই ড্রেসগুলা। এই যে এটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর কালেকশন। এই যে দেখুন, ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা চেরি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আছে। একেবারে ইনটেক কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি 1400 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা যারা দেখতেছেন, ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত নাইস নাইস কালারের মধ্যে নিয়ে আসছি। এখন আপনাদেরকে দেখাবো পিচ অরেঞ্জ কালারটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1400 টাকা করে। এখান থেকে কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রত্যেকটা রেডিমেড ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকাতে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।